কায়দা মতো লা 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 লা। ইয়া ইয়া হো হো হো, ইয়া ইয়া হো হো হো, ইয়া ইয়া হো হো। मैं निकला वो गड लेके ভালো মন্দে মিষ্টির গন্ধে খাবো আনন্দে, ছুটে আয় যে সবাই ফুলে আজ হারিয়ে যাই, ছুটে আয় যে সবাই ফুলে আজ হারিয়ে যাই। ওয়ালকা চাঁদ মামা গায়ে কেন নেই জামা, হরিয়ানা ছনছনা লাগাও না হাঙ্গামা, তোমার তো ছোলা গায়ে ননুরা দিচ্ছে হামা। সত পে সোয়া পে খটিয়া পর, সত পে সোয়া পে খটিয়া পর সজনে সাজাইয়ে है। ভূদি ও ভূদি ও ভূদি গা কর গদ গদ পুরনো স্বপ্ন যত, ও ভূদি গা করে গদ গদ পুরনো স্বপ্ন যত। আমার নাম হরি, আমি এই মানুষের উপকার করি। আই দেখো বসে আছো, যাবে না রেডিও। আমি কি বলতেছি বুঝতে পারো না দাদা? আমার নাম হরি, আমি যেখানে যাই আমার নিজের মতো আমি রাস্তা তৈরি করি। যদি বলো কেমন, এখানে আছি, যদি এখান থেকে একদম কাজ চলে যায় মেদিনীপুর, সেখানে হরিকে কি করে? হরি করে চুরি। কি চুরি করি বুঝতে পারো না? ও বৌদি, তোমার যে পরশু দিনকার যে পোয়াতি মুরগিটা চুরি হলো, কে চুরি করেছে? এই টোকা চুরি করে। আর মেদিনীপুরতে যদি একদম কাজ চলে যায় কেন, সেখানকে হরি কি করে? বিরাট মলম ব্যবসা আরম্ভ করে। যদি বলো কেমন, হাতের চালাকি আমলের ফল মধ্যে নারী ও পুরুষের গোপনে ঘাত কোথায় করতে পারি না মাথায় দাও দেখছি হাতে চুলকানি দেড় টাকা দু টাকা আড়াই টাকা কিনতে পাওয়া যায়। যে বৌদি আমার মাথা ধরে উঠতে পারে না, এই মলম যদি একবার ব্যবহার করে, হেরো মোটা মুকুন্যে দাদার পিছনে ছুটে ছুটে বলে, দাদা তবে তোমাদের, তোমরা আমার গ্রামের মানুষ, তোমাদের কাছে মিথ্য কথা বলবো নি। মিথ্য কথা যদি বলি তোমাদের মুখই পোকা হবে। না তোমাদের মুখই না, আমার মুখই পোকা হবে।
মাইরিদা, এই যে দুর্গা পূজা গেল সামনে, এই দুর্গা পূজা মেলায় ঘুরে যন্ত্র একটা তুলেছি, তার সামনে গোটা দাঁত কিচ্ছু নেই। আজকে তো ভিডিও কলে সব কিছু দেখাবে আমার। কি দেখাবে? তার বাড়ি ঘর তো সে দেখাবে, আমার বাড়ি ঘর তো আমি দেখাবো। তবে তোমাদের সঙ্গে পথ কথা পরে হবে, মেয়েটার কাছে ফোনটা আগে সেরে নি। হ্যাঁ, ফোনের নাম্বারটা কত জান? ও বাবা বাবা, আমাদের গ্রামের ছেলেরা যদি নাম্বার একবার যদি বলেছি, আমার কল ঢোকাবার আগে ওরা কল ঢুকে বয়ে থাকে। হ্যাঁ, নাম্বারটা কত জানো? হ্যাঁ, সাতানব্বই চৌত্রিশ, ওইটাই এইটা পঁয়ত্রিশ। কি বুঝবে, কিছু বুঝতে পারবে না।
এই নম্বরে ইনকামিং কল উপলব্ধ নেই।
আচ্ছা,
রিচার্জের পরে পুনরায় শুরু করা হবে।
এই তাহলে তো আধ ঘন্টা আগে তো ফোন উঠে করে দিয়ে দিলি, আর এখন বলতে তো not two forty two forty two ফট, মনে নাম্বার লাগানো গন্ডগোল হয়ে গেছে, পুনরায় লাগাতে হবে। হ্যাঁ, কত জানো? সাতানব্বই চৌত্রিশ চৌত্রিশ, সেইটা ওইটা পঁয়ত্রিশ। কিচ্ছু বুঝতে পারবে না।
এই নম্বরে ইনকামিং কল উপলব্ধ নেই।
আচ্ছা,
রিচার্জের পরে পুনরায় শুরু করা হবে।
ও বাবা রে, এই তো দশ দিন আগে আমি রিচার্জ করলাম তো। মাইরে তো আমি প্রথম ছিলাম ভোডায়। একদিন ফোন করে বলতে বলে তুমি ভোডা বাদ দিয়ে চলে এসো আমাদের এয়ারটেলে। আমি বলি কেন? বলে দুশো চল্লিশ টাকা রিচার্জ করলে চব্বিশ দিনের অফার পাবে। দাদা কি সুন্দর ফোন চলছিল। একদিন ভোরে একটা একদিন ভোরের বেলা একটা কচি মতো মেয়ে ফোন করে বলতেছে, বলে তুমি ওই ভোডা এই এয়ারটেল ছেড়ে দে, চলে এসো আমাদের জিও। আমি বলি কেন? বলে সাড়ে তিনশো টাকা রিচার্জ করলে তুমি তিরিশ দিন তিরিশ দিনের অফার পাবে, আর একদম সারা রাত পুরো একদম দিল খুলে নেট পাবে। তা সবে তো কুড়ি দিন হয়েছে, আর দশ দিন হয়েছে, আর কুড়ি দিন কোথায় গেছে, ভোগে গেছে। তবে মাইরি ঠাকুরদা তোর দিব্যি, যে কোম্পানি এই অধমের টাকা খেয়েছে, যদি গর্তের ভেতর থাকে শালা টেনে তুলে নিয়ে আসবে। তবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ঠাকুমার কাছে কেউ খবর দেওনি, ও যা ঝাল ঝাড়ালি বুড়ি আমার যদি দেখতে পেয়েছে আমার মেরে মেরে ফেলে দেবে। তবে কি এই হরি গিয়ে তোমাদের বাড়ি থাকবে না গো সোনা চাঁদ ঘুঘুটিয়া? হ্যাঁ হ্যাঁ, হরির দিয়ে অন্য কাজ করে নেবে, পায়খানা চেম্বার পরিষ্কার করে নেবে। আজকে তো কচু বাগানে লুকিয়ে থাকবো। ওইটা ওই আছে, ওই গিয়ে আছে খকুশি,
হরি, আরে ওয়া হরি, হরি, আরে ওয়া হরি, হরি গো, আরে ওয়া হরি,
ওইটা এই ভিডিও কল, ওইটা ভিডিও। আমার বাবা মরে গেছে।
ওইটা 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 ওইটা
আরে ও হরি রে, আরে ও
ও মা ও বাবা, আকুশির পর ফাঁকুশি।
মুখ পোড়া, সারা গ্রাম ডেকে ডেকে আমার গলায় রক্ত উঠে গেল, আর তুমি এখানে কার্টুন হয়েছো।
ওইটা ওইটা ফাঁকুশি হয়ে ওইটা।
তোর আজকে কেলাটে লাথি মার, কেলাটে লাথি মার। এদিকে আয়, এদিকে আয়, এই মারবুনি, আয় না, আয় না, আয় না, আয় না।
হ্যাঁ হ্যাঁ গেলে মারবে, হ্যাঁ মারবে।
তোর নাতি মেরে, তোর নাতি মেরে কাক দিয়ে পেটে দেবো জানিস।
তুই আবার মারতি গেছে।
এই তোর জন্য শুনতে হবে, তুই নাকি পাড়া সেই পোতাদের কোলা চুরি করেছিস।
হ্যাঁ তোর কে কি বলেছে? শালা পোষার পোষা কলা চুরি করেছে, এবার দাদুর কলা চুরি করবো।
এই মুখ পোড়া, তুই কি সারা গ্রামে শুধু কোলা চুরি করে করে ঘুরবি?
এই বাড়ি চুরি করবে না কি করবে?
কেন রে?
দাদা তোমরা বিবেচনা করে বলবে, তোমরা বিবেচনা করে বলবে। এখন ইয়ং ছেলেদের হাতে দেখবে কুড়ি হাজার টাকার মোবাইল আছে, কিন্তু তাদের পকেটে রিচার্জ করার মতো পয়সা নেই। মানুষ কি চুরি করে? বৌদির কানের গয়না, দাদার পকেটের টাকা, কিন্তু অদম্য সব হালকা জিনিস চুরি করবে না। কি চুরি করবে জানো? তোমার এই গাছের বড় বড় কলা, তোমার গাছের ওল, তোমার গাছের কচু চুরি করব, হাটে বিক্রি করব, আর দোস্তুর মতো ফোনে রিচার্জ ঢোকাবো।
দেখ ভাই, তোর না ছুঁয়ে বলতেছি, চুরি করা বন্ধ কর যদি গ্রামে ভালোভাবে বাঁচতে চাস।
মিঠুনের দিব্যি আজকের থেকে চুরি বান।
আর এবার যদি তুই চুরি করেছিস আর তোর জন্য যদি লোকের কাছে কথা শুনতে হয়েছে, তাহলে তোর নাতি মেরে
কিটা করবি? ওইটা আর কি করবি? আইটা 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 হ্যাঁ
পিছন থেকে গিলে মেটে ফট করে বের করে দেবো।
আইটা আইটা তার নাম কি বল?
আমার নাম কি জানিস? তাহলে শুনে নি। My name is Pushpa.
জানিস? তোমরা হাসতেছ? এই সেই তোমাদের পাড়ার কাইতি। এ শালা যে পাড়ায় ঢুকবে পাড়া পুরো ঘক করে বাড়িয়ে চলে যাবে। বেশি কথা বলবো নি, পেছনতে দা কুঁচতে ঝেঁটা যা পাবে শালা বেগে ঝাড়বে। তবে আমি চলে যাচ্ছি, যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, কান খুলে শুনে নাও। তোমাদের কার কার টাকা এই কোম্পানি খেয়েছে, এই হরির সঙ্গে যোগাযোগ করবে, তোমরা দেখবে আমি সেই হরি। এই গ্রামবাসীর জন্যে আমি কি করতে পারি।
तुमसे कोई नहीं प्यारा, लो कह दिया हमने यो यारा, दीवाना कहाँ यार, कहाँ दीवानापन। ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, ओ सजन ओ सजन ले गया तू मेरा मन। तुमसे कोई नहीं प्यारा, लो कह दिया हमने यो यारा, दीवाना कहाँ यार, कहाँ दीवानापन। ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, ले गया तू मेरा मन, ले गया तू मेरा मन। Hi guys, I am Sonali Roy, Jio customer care থেকে আপনাদের সকলকে জানাই welcome welcome welcome. ভাবছি জিও কাস্টমার কেয়ারে চাকরিটা আর করবো না, কেন জানেন তো? আজকের এখান দিয়ে ফোন আসছে, কালকে ওখান থেকে এস এম এস আসছে, এমনকি বাজে বাজে কমেন্টও করছে। এই তো রিসেন্টলি দুই একদিন হবে একটা কাস্টমার এত বিরক্ত করছে আর এত বাজে বাজে কমেন্ট করছে না, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। এই কাস্টমারটাকে নিয়ে আমি যে কি করি।
আমি সেই হরি,
এই মিস্টার, who are you? এখানে কি চাই?
তোর এখন কি চাই?
ও মাই গড, তার মানে?
দাদা গ্রামের ছেলে কলকাতায় এসেছি, মেরে গেড়ে দেবে না তো, গোদা বাংলায় বলে বেরিয়ে পালিয়ে যাবো। না না ম্যাডাম, বলছিলাম একটা কথা বলবো, যদি একটু উপকার করে।
হ্যাঁ অবশ্যই,
আমি বলছিলাম প্রত্যেক মাসে আমরা যে মালটা ঢোকাচ্ছি পট করে কেটে নিচ্ছে, সেই মাস জায়গাটা কোথায় বলো তিনি?
হ্যাঁ। শাট আপ রাস্কেল, ঠাটিয়ে না দু চড় দেবো, বুঝেছিস?
আমাদের গ্রামের মেয়েরা তো চড় মারে না, কি সুন্দর কাজে ডেকানে গাবাট গাবাট করে চুম খায়, আর এ চড় মারবে বলতেছে, গোদা বাংলায় বুঝে চলে যাবো, বাঙালির ছেলে বাংলাকে হজম করে দেবো। ম্যাডাম বলছিলাম আমরা যে প্রত্যেক মাসে যে রিচার্জটা করছি, মানে মোবাইলের ভেতর যে টাকাটা ঢোকাচ্ছি সেটা কেটে নিচ্ছে, সেইটা জায়গাটা কোথায় বল?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। ও তুমি জিও কাস্টমার কেয়ার খুঁজছো?
আর ওই কাস্টমার না ঢেঁকি না শালা গোড়ে ওদের খোঁজ দিয়েছি আমি।
আরে আমি তো জিও কাস্টমার কেয়ারের লোক, সোনালি রয়।
তুই সেই সোনালি রয়, ওই জন্য তোর দেখলে সমস্ত ইয়ং টোকাদের ভয়।
ইয়েস। মানে
আমরা কত কষ্ট করে শালা মোবাইলে টাকা ভর্তি চুরিদারি করে, আর এই ম্যাডাম কেটে নিয়ে নিজের ভুঁড়ি বড় করতেছে। ধরতে যখন পেয়েছি টাকা ফেলে কত বল।
বলি শোন, আজকেকার মতো আমার ডিউটি শেষ।
আচ্ছা
কালকে যে ডিউটি জয়েন করবে না, সে এসে তোর সব সমস্যার সমাধান করে দেবে।
আচ্ছা, এই ম্যাডাম তুই কালকে দিবি?
I see get out. ইয়েস.
ও দাদু, রাবণ বলেছিল স্বর্গে সিঁড়ি দেবো, তবে আজ নয় কাল। কাল কাল করে তুই হরির কালে ফেলে দিবি। ধরতে যখন পেরেছি টাকা ফেলে কথা বল।
ওরে লোফার নো ডিস্টার্ব,
আরে চাপের ওপর দেব রে চাপ,
জঙ্গলি জানোয়ার, জঙ্গলি জানোয়ার, কেন করিস ব্যবহার?
না রে আমার, না রে আমার, তোদের জন্য সব বেকার, তোদের জন্য সব বেকার।
ওরে লোফার নো ডিস্টার্ব,
চাপের ওপর দেব রে চাপ,
জঙ্গলি জানোয়ার, জঙ্গলি জানোয়ার,
ধোকা না রে আমার, ধোকা না রে আমার,
কেন করিস ব্যবহার?
তোদের জন্য সব বেকার, তোদের জন্য সব বেকার।
ইডিয়েট, রাস্কেল, লজ্জা করে না তোর?
নাচতেছি নাচতেছি শালা ঠেলে ঘুগনির খুলি ফেলে দেবো, আর উঠতে পারবি।
বলি শোন, তোদের মতো ছেলেদের না জাস্ট দু মিনিটের মধ্যে আমি সায়স্তা করে দিতে পারি, বুঝেছিস?
হ্যাঁ এই যা। হ্যাঁ ও দাদু, এ কে বে? আমাদের ছেলেদের নাই কেউ সাহায্য করে দেবে।
ইয়েস।
এই কারা বসে আছে দেখেছি?
কারা?
হায়দা সালমান খান, শাহরুখ খান, অজয় দেবগন, সুনীল শেট্টি। যদি একবার বলিস না ধরে পুরো নাড়ু করে দিবে।
পুরুষকে পুতুল ভাবি।
এই ম্যাডাম, তালা খুলতে লাগে চাবি,
ইয়েস। মাইন্ড your language, মুখ সামনে কথা বলি, বুঝেছিস?
হল্লাট গুল্লাট সল্লাট সাবান thank you বলার গুন্নাট বডি ডিমান্ড।
মানে নো।
বুঝতে পারিনি? হেরো মোটা মতো মাথায় পড়লে বুঝতে পারবি বটির বাঁট কাকে বললা হয়।
হ্যাঁ, পুরুষকে পুতুল ভাবি,
তালা খুলতে লাগে চাবি,
নারী লো বিষয়,
আমি যে স্টেট গান, আমি যে স্টেট গান দোকান করবো ভাঙচু।
নারী লো বিষয় কান।
তোদের জন্যে সব বেকার, তোদের জন্যে সব বেকার। টাকা ফেলে কথা বল।
বলি শোন, তুই আগামী দিন আয়, তো সব সমস্যা আমি সমাধান করে দেব।
আরে ইয়ে আমার মনের ব্যাপারটা বুঝতে পারতেছে। আজকের ভিডিও কলে সব কিছু খুলে দেখাবে, তার বাড়ি ঘর তো দেখাবে, আমি আমার বাড়ি ঘর। এ যদি না রিচার্জ ফেরত দেয়, ওর মোবাইল কেড়ে নে তার কাছে ভিডিও কল করবো। এই টাকা দে আর না হয় মোবাইল দে।
ওরে থাম।
টেঙ্গে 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 টেঙ্গে।
ও বাবা, ওই তোর নাতি মেরে স্বর্গে পেটে দেবো জানিস।
ও বা তুই কখন এসেছিস?
ও বাবা, গ্রামের লোক ছুটে আসতে আমার মারবে বলে, আর তুমি এখন ফুর্তি করতে চাও, ফুর্তি।
কেন ঠাকুমা তোর কি হয়েছে খুলে বল।
অতি করিস কলা কচু চুরি,
দেখেছি দাদু।
পুরুষ হয়ে কি বাহাদুরি।
দিদা এসে করে রংবাজি, বিষাক্ত বড় পাজি।
এ ঠাকুমা
এই কি রে বাজ পড়া, কি হয়েছে কি রে?
না ঢোকালে টাকা না ঢোকালে ও গো ও ম্যাডাম আমি কি থাকতে পারি? না ঢোকালে ও গো ম্যাডাম আমি কি থাকতে পারি?
করিস কলা কচু চুরি, পুরুষ হয়ে কি বাহাদুরি। করিস কলা কচু চুরি, পুরুষ হয়ে কি বাহাদুরি।
এসে করে রংবাজি, বিষাক্ত বড় পাজি।
এই ম্যাডাম না ঢোকালে টাকা না ঢোকালে ও গো ও ম্যাডাম আমি কি থাকতে পারি? না ঢোকালে ও গো ম্যাডাম আমি কি থাকতে পারি? এই টাকা দে।
এই তুই সকালবেলা এক থালা পানটাকে এসে আর এই ছানির সঙ্গে গন্ডগোল করতি কেন? এ এই কি রে?
এ ঠাকুমা তুই এ ছানি চিনতে পারিনি?
এই না কোন মেটাম রে?
এই তো সেই ম্যাডাম। আমরা চুরি করে প্রত্যেক মাসে যে টাকাটা ভরছি কেটে নিচ্ছে তো এই ম্যাডাম।
হ্যাঁ,
দেশি কুত্তা নয় রে সাচ্চা, করে শুধু ঘেউ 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 ঘেউ।
এই ম্যাডাম মেনি বিড়াল খাবে বলে করে শুধু ম্যাউ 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 ম্যাউ।
এই তার মানে নো।
বুঝতে পারিনি? তুই বিড়ালের সামনে তো দুধের বাটি নিয়ে চলে যাবি, তোর এই দুধের বাটি সন্ধান যদি এই বিড়াল একবার পেয়েছে তোর বাটি পুরো শেষ করে দেবে।
হুম, দেশি কুত্তা নয় রে সাচ্চা, করে শুধু ঘেউ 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 ঘেউ।
মেনি বিড়াল খাবে বলে করে শুধু ম্যাউ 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 ম্যাউ।
মহাদেব গানে লিখে যায়, সাথে বেদি করে যে লড়াই। মহাদেব গানে লিখে যায়, সাথে বেদি করে যে লড়াই। কে মরে কে বাঁচে এখন ভেবে মরি, কে মরে কে বাঁচে এখন ভেবে মরি।
এ ঠাকুমা
এই কি রে রক্ত চোচা কি হয়েছে কি রে?
না ঢোকালে টাকা না ঢোকালে ও গো ও ম্যাডাম আমি কি থাকতে পারি?
কোথায়?
না ঢোকালে ও গো ম্যাডাম আমি কি থাকতে পারি? এই টাকা, এই তো
ও ও পাছাড়ি পাছাড়ি পাছাড়ি, ও পাছাড়ি পাছাড়ি।
টাকা, এই এই দেখ কাপড়টা দেখ, ও দাদু তুমি নিয়ে ঘর যাও, আমার ঠাকুরদা নিয়ে যাও, তুই নিয়ে ঘর যাও।
ও ও ও ও বাবা, তোদের ড্যান্স বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আমাদের জেনারেটরে তেল নেই।
এ ভাই, ওই এমনিতে টাকা দেবে নেই, তুই ওর একদিকে ধর, আমি ওর একদিকে ধরে টাকা ঢোকানোর মেশিনটা কেড়ে নেবো।
হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক বল।
ধর।
আরে দিদা, তোমরা একটা কথা কেন বুঝতে পারছো না? রিচার্জটা শেষ হয়েছে এর মোবাইলে নয়, এ যার মোবাইলে ফোন করছে তার মোবাইলে রিচার্জ শেষ।
হ্যাঁ
আরে রিচার্জ শেষ হয়ে গেলে এর জন্য কোম্পানি দায়ী নাই, ওকে?
আমি যার কাছে ফোন করতেছি তার ফোনে মাল শেষ হয়ে গেছে, ওই জন্যই বলতেছে, বলে নটা টু ফটো টু ফটং টু ফ।
ইয়েস লেটু
শালা আমি ভয়ে যাচ্ছি নিজে মনসা পুজোর ঘর। তাহলে এক্ষুনি আমাদের দরে গিয়ে এক্ষুনি মোবাইল চেক করে দেখবো, আর যদি না হয় যে তাই হেজাতে পূজাটা ঢুকি দেবো একদম।
অবশ্যই। হ্যাঁ
তোমার শুনুন।
দেখো ম্যাডাম, আমার নাতি মূর্খ ছেলে, গ্রামের ছেলে, কি বলতে কি বলে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি ওর ঠাকমা, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর একটু বুঝতে বল, বুঝতে বল, ও লেটো মেয়ে বোঝে না, বুঝতে বল।
দেখুন, মোবাইলটা এখন মানুষের কাছে সব থেকে মূল্যবান জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
কাস্টমার অফিস থেকে যেদিন থেকে ফোনের রিচার্জ বাড়িয়ে দিয়েছি, মানুষের চোখে ঘুম চলে গেছে। কত গরিব ছেলে ফোন রিচার্জের জন্য চুরি করছে, মাস্তানি করছে।
হ্যাঁ
একটা ছেলের কাছে কুড়ি হাজার টাকার ফোন আছে, কিন্তু রিচার্জ করার ম্যাডাম।
এ সানি জানে।
আচ্ছা বলুন তো, আমরা তো সমাজের গরিব খেটে খাওয়া মানুষ, তিনশো টাকা ফোনে রিচার্জ করবো না সংসার চালাবো? তাই আপনি তো কাস্টমার অফিসের লোক, আপনাকে অনুরোধ করে বলছি ম্যাডাম, আপনি মুকেশ আম্বানির কাছে প্রতিবাদ করুন যাতে ফোনের রিচার্জ কমিয়ে সমাজের গরিব মানুষগুলো বেঁচে থাকে। ম্যাডাম,
হ্যাঁ মুকেশ আম্বানি কোচির কাছে ফোন কর, যেন ছাতুর মগ ফিরে দেয়, আর যদি না দেয় না ওই টাওয়ারে উঠে টাওয়ারের মঞ্জুরি পুরো ভেঙে দেবে। ফোন যাবে কিন্তু আওয়াজ হবে ভোগাই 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 ভোগাই, কোনো কথা হবে না।
ঠিক আছে দিদা, ঠিক আছে দিদা, তুমি যখন এত করে বলছো আমি অফিস যাব, স্যারের সঙ্গে আলোচনা করব, রিচার্জটা যাতে কমে যায় আমি সেই ব্যবস্থাটাই করব।
হ্যাঁ হ্যাঁ এ খুব ভালো ছানি রে, এর নাম্বারটা পড়া সব ছাবাল্লা নে।
চল।
এই কি
এই যে ধর্মের সার, তুই তাই আমি মেয়েটার সঙ্গে গন্ডগোল করবি, আর চলে যাচ্ছি, তুই টক করে চলে আসো, চলে আসো, চলে আসো।
দরকার নেই, যা বেরো যা। আই যাই কাব্যটা দা, আই যা আই যা আই যা আই যা আই যা আই যা আই যা। শালা এখন ভিডিও হল বন্ধ হয়ে গেছে, ফেরে ভিডিও কল খুলেছে। দাদা ঘরের খেয়ে পাড়ার মধ্যে বেড়ে কোনো দরকার নেই, ঘরের ছেলে ঘরে ফিরে যাব, কাঁচা লঙ্কা দে এক গামলি পান্তা মেরে তার কাঁচা মুড়িতে ঘুম দেবো, কি দরকার? ও বাবা খেজুর গাছের গা ধাক্কা মারছি, ও ভাই কাঁটা ভর্তি তো।
এই মিস্টার, সত্যি তোমার চলা ফেরা স্টাইল দেখে না আমার খুব ভালো লেগেছে।
কে রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমার একটা ভালো বেস্ট ফ্রেন্ড হবে।
তবু তো ইদানিং করে চোরা ফেলা একটু কুইমে দিচ্ছি, কারণ তিন চার দিন আগে সাত মাইল বাজারে ধরা পড়লুম, গরুর খোঁটা বেঁধে রেখেছিল।
সে কি? তারপর? ইয়া তারপর?
ব্যাস ফ্যান মানে গরু রাখাল কঞ্চির বাড়ি নিয়ে নে ঘুরবো, ওই কালো গরু হাগে।
হ্যাঁ পাগল, দেখ পাগল, বেস্ট ফ্রেন্ড মানে ভালো একটা বন্ধু।
তবে বাহ মা গো, সারা রাত মেলায় চোখ মারামারি করে আর ভোরের বেলা বলে বঙ্গি। আমি বলি হয়তো অন্য কিছু বলবে, ভালোবাসি হ্যান ত্যান বলবে, বলে বঙ্গি। যাই হোক দাদা, গ্রামের মানুষের থেকে ভালোবাসা পাই না যখন, একটা বন্ধু যখন পেয়েছি, বন্ধুর হাত আমি আর হাতছাড়া করবো না। ঠিক আছে বন্ধু, আমি তোমার বন্ধু হতে পারি, কিন্তু আমার একটা মিনতিগিনি শর্ত আছে, মেনে নেবে?
হ্যাঁ, কি সত্য?
তোমার ফোন নাম্বারটা আমার দেবে, আই নেবনি খোঁজনি দেবো, খুব চেষ্টা আছে ছেলেটা।
অবশ্যই। তুমি তুমি আমার নাম্বার নিয়ে কি করবে?
হয়তো রাত বারোটা একটা দিয়ে মিস কল মারবো, তুমি গালাগালি করবে, আমি ফোন কেটে দেবো, চুপচাপ থাকবে।
তারপর?
হ্যাঁ, আর বাইচান্স যদি কোনো রকম একবার কল ঢোকাতে পেরেছি, মা কালী দিব্যি, ওই কথা হতে হতে ভাব, তারপরে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, তারপর
পরে মন যে হারালো দু হাত বাড়াল একটু ছোঁয়া পেতে,
স্বপ্ন জড়ালো থমকে দাঁড়ালো প্রেমকে দিতে দিতে, না এ চোখে আর কিছু আসে না, তোকে ছাড়া একা একা চাঁদ হাসে না।
ये तू झड़िए तू तेरे लिए दिल दीवाना, छोड़िए तू झड़िए तू तेरे लिए दिल दीवाना।
ছড়িয়ে তেরে লিয়ে দিল দিবানা,
মন যে হারালো দু হাত বাড়াল একটু ছোঁয়া পেতে,
স্বপ্ন জড়ালো থমকে দাঁড়ানো প্রেমকে দিতে দিতে, না এ চোখে আর কিছু আসে না, তোকে ছাড়া একা একা চাঁদ হাসে না।
छोड़िए तू झड़िए तू तेरे लिए दिल दीवाना, छोड़िए तू झड़िए तू तेरे लिए दिल दीवाना, तेरे लिए दिल दीवाना, तेरे लिए दिल दीवाना।
তেরে লিয়ে দিল দিবানা।